Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন সময় হয়েছে এই সকাল ছটা পনেরো এরকম হবে। আজকে একটু দেরি করেই উঠেছি, শরীরটা না ঠিক ভালো নেই। গতকাল তোমাদের বলছিলাম না যে শরীরটা ঠিক ভালো নেই, একটু গলাটা ব্যথা ব্যথা করছে, কোনোভাবে আর কি ঠান্ডা লেগে গেছে। আরে ঠান্ডা তো যাচ্ছেই না, তো ঠান্ডা লাগবে না? এই গরমে চৈত্র মাসের শেষ হতে চললো, বৈশাখ মাস পড়বে, তাও এখনও রাত্রিবেলা গায়ে কিছু চাদর দিয়ে শুতে হচ্ছে ফ্যান চালালে, তো ঠান্ডাটা লেগেই রয়েছে। তোমরা দেখেছো যে গত তিন চার দিন ধরে আমার সাফ সাফাইয়ের কাজ চলছে, তো সাফ সাফাইয়ের কাজ এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আসলে কি বলো তো, ওভারলোড নিই না, ঠিক যতটুকু করতে পারি ততটুকুই করি, আবার বাকিটা রেখে দিই পরের দিন করবো বলে। আজকে ভাবলাম এই জানলাটা ভালো করে পরিষ্কার করি, আর যে দরজাগুলো আছে সেগুলোকে সব সার্ফ জল করে ধুয়ে ফেলি। ধোয়াবো না, মানে মুছে দেবো আর কি। ধোয়ালে তো আবার জল পড়বে, কখন আবার তার মধ্যেই আমি আছাড় খেয়ে কুপোকাত হয়ে পড়ে থাকবো, কোমর ভেঙে গেলে বুড়ো বয়সে কে দেখবে বলো? তো সেই জন্যই জল মানে বালতিতে সার্ফ জল গুলে নেবো, সার্ফ দিয়ে গুলবো না, গুলবো হচ্ছে ভিম লিকুইড দিয়ে, নিয়ে ওটা দিয়ে একটু বেশ ভালো করে জল জল করে নিয়ে মুছে নেবো, তারপরে ওই জায়গাটা একটু মুছে নিলেই হয়ে যাবে। আসলে কি বলো তো, এইগুলো না আমার মজ্জায় মজ্জায় ঢুকে আছে, কারণ আমার বাপের বাড়িতে এই চৈত্র মাসে আর ভাদ্র মাসে এই দুটো সময়, মানে ঠিক পুজোর আগে আর পয়লা বৈশাখের আগে পুরো বাড়ি ঘর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো। তো সেইটাই আমার ভেতরে রয়েছে। এবার সব জায়গায় তো সেগুলো অ্যাপ্লাই করা যায় না, সবার কালচারের সাথে সবার নিয়মের সাথে মেলে না। তো যেখানে আমার নিয়মের কোনো মানে কেউ বাধা দেওয়ার নেই, সেখানে আমি আমার নিয়মটা চালাচ্ছি। তো এই দেখো জানলাটা হয়ে গেল, এবার দরজাটা মোছামুছি করে নিই। দুটো দরজা, এই দরজাটাও করব আর বাথরুমের দরজাটা করব আর বাইরের দরজাটা করব, তিনটে দরজা পুরো মোছামুছি করে নিয়ে তারপরে আমি একেবারে বাসি জামা, এটা কিন্তু বাসি জামা পরা আছে, বাসি জামাটা ছেড়ে নিয়ে তারপরে চা করতে আসবো। চা করে চাটা খেয়ে বেরোতে হবে, কারণ বেরোতে তো হবেই। আজকেও আবার লেজার লেখার কাজটা আছে। আর ওইদিকে দেখো দিদি আছে, তো দিদির সঙ্গে আমি একটু কথা বলছি। দিদি বলছে সকাল সকাল উঠেই কাজে লেগে পড়েছো, তুমি পারো বাবা। তো আমার ঘরে এসে বলে কি তুমি কি গুছানো গো তোমার ঘর, আমার দেখলে ভীষণ ভালো লাগে। আমি বলি কোথায় গুছানো, সেরমভাবে তো সময় দিয়ে গুছিয়েই উঠতে পারি না। বলে না না, তুমি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাকে দেখলেই বোঝা যায়। আমি বললাম যাকগে, এটা আমার কপাল যে তুমি সেটা বলছো বা তুমি সেটা বুঝেছো, অনেকেই তো বোঝে না। অবশ্য কী বলো তো, আমারও দোষ আছে, আমারও না যখন আগে কিন্তু একদম এসব করতে ইচ্ছা করতো না, কেন করতো না সেটা আমি জানি, কারণ সেখানে অ্যাকসেপ্টেবল ছিল না বিষয়গুলো। তো এখন যেহেতু আমার নিজের মতো করে করি, সত্যি আমি একেবারে নিজের মতো করে এখানে থাকি, যখন যেটা ইচ্ছে হয় সেটাই করি। তো সেই জন্য নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নটাও করে নিচ্ছি। পল্লব উঠে পড়েছে, ওই দেখো পল্লব এখন বাইকটা বার করে রেখে আসলো, ফুল তুলে নিয়ে আসলো।
আজকে আমার গা হাত পাটা না বেশ ব্যথা রয়েছে জানো তো, এই যে ঠান্ডা ঠান্ডা লেগে আছে বললাম সেই জন্য। তো পল্লব বলল তুমি এদিকের কাজগুলো করো, আমি না হয় ফুলটা তুলে নিয়ে আসছি। আর তার আগে দিদি বলছিল যে ফুলগুলো না তুলে নিলে দেখো বেলা হচ্ছে তো, ওই বাইরে থেকে আসবে মেয়েগুলো, ওরা তুলে নিয়ে যাবে ফুল। তো পল্লব গিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসলো, আর বাইকটাও বের করে দিল, না হলে এই ব্যালকনিটা ঝাড় দিতে পারবো না সেই জন্য। তো চলো ঝাটপাটগুলো সেরে নিই, সেরে নিয়ে একেবারে জামা কাপড় ছেড়ে হাত পা ভালো করে ধুয়ে, আগে হলে মানে শরীরটা যদি ঠিক থাকতো তাহলে একেবারে স্নান করে নিতাম, কিন্তু না আজকে এখন স্নান করব না, একেবারে রেজাল্ট লেখার কাজটা সেরে আসবো, এসে স্নান করে তারপরে পুজো দেবো। আর আজকে ভাল লাগছে না, মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি, কিন্তু শুয়ে থাকাটাকে প্রশ্রয় দিলে তো চলবে না, নিজের ঘর নিজের সংসার কাজ তো নিজেকে করতেই হবে, সেই জন্য ঠেলে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে ফেললাম। বাসি আসি কাজ সেরে কাপড় জামা ছেড়ে হাত মুখ ধুয়ে নিজেকে একদম রেডি করে ফেলেছি বেরোনোর জন্য। কালকে বিস্কুটের প্যাকেটটা আনা ছিল, ওইটার বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। এবার চা করে পল্লবকে দিয়ে দেবো।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই ভালো আছে, অবশ্যই ভালো থাকতে হবে। আজকে তো নীল ষষ্ঠী পুজো, অনেকে উপোস আছে, অনেকে উপোস নাই, অনেক করে অনেকে করে না, এটা এটা তার ব্যক্তিগত ব্যাপার, কাউকে জোর জবরদস্তি তো কিছু করা যাবে না। আজকে অন্য উপোস, আমার খাওয়া দাওয়া আর কি। রান্না বান্না কী হবে জানি না।
রান্না তো তোমার জন্য মোচা রাখা আছে, ডিম করে দেবো।
মোচা মোচা রাখা যায়, ডিম।
আমি কালকেই রেখে দিয়েছি মোচা, মোচাটা এত ভালো খাইছে না, থাক মোচা তোমার জন্য। আর আজকে সকাল কিভাবে জানি না, মানে ওয়েদারটা এত খারাপ না, বেশ একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু ব্যথা ব্যথা করছে, সেই এনার্জিটা নেই যেই এনার্জি নিয়ে অন্যদিন সকালগুলো শুরু করি, আজকে সকালে সেই এনার্জিটা এখনো পাইনি।
সন্ধ্যে নটার পর থেকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকছে, এখনো আছে।
কালকে যখন যাচ্ছিলাম বাজারের দিকে তখন বেশ ঠান্ডা লাগছিল।
হুম হুম এখনো ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে।
হ্যাঁ, মনে হয় তো এটাই তো ভালো, হ্যাঁ ঠিকই ভালো, কিন্তু হঠাৎ করে গরম হঠাৎ করে ঠান্ডা এরকম পড়লে তো খুব মুশকিল, তাই না বলো?
এখন বাজে বেলা এগারোটা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে স্নান টান করে নিয়ে পুজোটা দিয়ে দিলাম। নিজের মতো করে পুজো দিয়েছি, আমি সবসময় নিজের মতো করেই পুজো দিই। আর চারটে মোমবাতি জ্বালিয়েছি, এই চারটে মোমবাতি চারজনের জন্য, আমার মেয়ের পরিবার মানে মেয়ে জামাই আর নাতনি, আর তার সাথে আমার ছেলে। আমি চারটে মোমবাতি প্রতি বছরই জ্বালাই, আর নীলষষ্ঠী করছি আজ প্রায় তিরিশ বছর, এক বছর মাঝখানে খালি বাদ গেছে।
বেজেছে সকাল এগারোটা, স্নান পুজো সারলাম। শরীরে আজকে সেরকম একটা মানে এনার্জি পাচ্ছি না। আসলে কি হয়েছে বলো তো, কদিন পর পর না একটু বেশি খাটাখাটনি করে ফেলেছি, মানে একদম পর পর পড়ে গেছে তো, যার জন্য এটা হয়েছে। এখন বসিয়েছি চা। চায়ের অভ্যাসটা এত বাজে অভ্যাস, মানে এখন অলরেডি মাথা ধরা শুরু হয়ে গেছে। যদি একটু চা না খাই তাহলে এই মাথা ধরাটা এখন কন্টিনিউ করবে সেই বিকেল পর্যন্ত। বিকেলে আজকে টিউশন আছে, সেইভাবে তো আমাকে নিজেকে ইয়ে রাখতে হবে। মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে শরীরটা ঠিক নেই। পল্লবের জন্য কালকে মোচা রেখে দিয়েছিলাম, ডিম করে দেবো, বললো আমাকে অমলেট করে দিও, ডিমের অমলেট করে দেবো আর ভাত করে দেবো। আর আমি দেখি ওই এখন চাটা বিস্কিট দিয়ে খাই, খেয়ে একটা প্যারাসিটামল খাই। তারপরে দুপুরবেলা লুচি খাবো না, কারণ বেশি তেলে ভাজা জিনিস খাবো না। পরোটা করে নেবো দুটো আর একটু আলুর তরকারি। আর রাত্রিবেলা দুজনেই ডালিয়া খেয়ে নেবো। এখন চাটা বসিয়েছি, চাটা না খেলে না এনার্জিটা পাচ্ছি না, মানে আস্তে আস্তে আমিও চায়ের নেশাড়ু হয়ে গেলাম, এটাই ভাবতে অবাক লাগছে। বিস্কিটের কৌটো নিয়ে আর চা নিয়ে বসে গেছি, দু তিনটে বিস্কিট খাই আর চাটা খাই। মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। আহ কিছু বললে? দিদি কথা বলছে তো ফোনে, আমি ভেবেছি আমার সাথে কথা বলছে। ওটা চাটা খেয়ে খেয়ে গিয়ে একটু শুয়ে থাকবো, কারণ এগারোটা বাজে তো, পল্লব আসবে আড়াইটায়। রান্না তো করাই আছে, শুধু ভাতটা বসিয়ে দিয়ে এসছি। চলো পরোটার সাথে খাওয়ার জন্য পাঁচ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভাঙা আলুর তরকারি বানাই। এটা পাঁচ ফোড়ন দিয়ে বেশি ভালো লাগে। আর এই যে শুকনো লঙ্কা, আলুটা আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি বুঝলে। টমেটো ফমেটো কিচ্ছু দেবো না এর মধ্যে, এটার মধ্যে টমেটো দিতে লাগে না, এমনি এটা দারুণ দুর্ধর্ষ টেস্ট হয়। কিন্তু আলুটা ভেঙে দিয়ে দেবো। ভাঙা হলে কি সুবিধা বলো তো, ঝোলটা বেশ একটু ঘন ঘন হয় তো, আর ভাঙা আলুর যেন আলাদাই একটা। কিচ্ছু দেবো না এর মধ্যে মশলা, কিচ্ছু না, জাস্ট নুন আর অল্প একটুখানি হলুদ দেবো, ব্যাস।
আটাটা মেখে রেখেছি, পরোটাটা পল্লব এসে স্নানে ঢুকলে তারপর করবো, কারণ একসাথে বসে খাবো তো দুজনে, তাই ও এসে স্নানে ঢুকলে তারপরে করবো। এখন কটা বেজেছে? এখন বেজেছে একটা কুড়ি। ও আস্তে আস্তে আরো এক ঘন্টা বাকি। ওর খাবার হয়ে গেছে, ওর খালি ইয়েটা বাকি আছে, তোমাদের ওই অমলেটটা করে দেওয়া বাকি আছে ওর। আর একটুখানি হলুদ দিয়ে দিই। একটা জিনিস দেবো, দাঁড়াও, এটার মধ্যে একটা জিনিস দিলে ভালো হবে, সেটা দিই, দাঁড়াও, নামানোর আগে দেবো। একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, দেখবে দারুণ হবে খেতে। আর একটু গোলমরিচ গুঁড়ো, ঠিক মনে পড়েছে। একটু জল দিয়ে দিই, হোক এটা। হতে থাক তরকারিটা। চলো তরকারি হয়ে এসছে, দিয়ে দিই এবার একটু ভাজা জিরের গুঁড়ো। সেদিনকে অনেকটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই ইয়েতেও দিয়েছিলাম তোমার, ওইটা কি বানিয়েছিলাম ঘুগনিতে কালকে। আর এই যে একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস রেডি আমার ভাঙা আলুর তরকারি।
গা হাত পাগুলো বড্ড ব্যথা করছে, আর vlog করার মতো এনার্জি নেই। আজ বোধহয় আর vlog বানাতে পারবো না। তো যাই হোক, যতটুকু হয়েছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এইখানে দেখো আমার খাবার নিয়ে বসেছি, তিন পিস পরোটা আছে, আটা আর অল্প একটু ময়দা মেশানো, আর এই যে ভাঙা আলুর তরকারি। গোলমরিচ গুঁড়োর জন্য কালারটা এরকম হয়ে গেছে। আর উল্টো দিকে পল্লব আছে, পল্লবকে দিয়েছি ডিমের অমলেট, মোচার তরকারি আর একটু শুক্তো ছিল ওইটা দিয়েছি। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ, আর আজকে আর ভ্লগটা টেনে নিতে পারবো না। চলো সবাই ভালো থেকো, কাল আবার দেখা হবে।